চোদ্দই ফেব্রুয়ারি কি হয় দেখেন, মুসলমান ভালো করে শুনতে হবে। ও মা, ও বোন ভালো করে শোনো, ও যুবতী বোন, তুমি তো অনেক দামি রে মা, তুমি তো অনেক সম্মানী, অনেক সম্মানী তুমি। কিছুদিন আগে দেখলাম একটা খবর, বিয়ে করে নিয়ে আসছে, বাসর ঘরেই বাচ্চা গর্ভপাত হয়েছে। কন্যা উজবিল্লা, এই বাসর ঘরে বাচ্চা হয়েছে। তাহলে চোদ্দই ফেব্রুয়ারি এটা লুচ্চা দিবস কিনা কথা বলেন, এটা কি পালন করা যাবে? আমি এলাকার যুবকদেরকে বলবো, এলাকার বোনদেরকে বলবো, এলাকার বাবাদেরকে বলবো, এলাকার মা মাদেরকে বলবো, সাবধান, চোদ্দ ফেব্রুয়ারি আপনার সন্তানকে বাড়ির থেকে বের করবেন বের করবেন না। আপনার মেয়েকে পর্দা রাখুন। কথা বলেন ঠিক কি ঠিক না? এই চোদ্দই ফেব্রুয়ারি বাংলাদেশে মানুষে বলে এটা হলো ভালোবাসা দিবস। কি দিবস? ভালোবাসা দিবস। যুবক যুবতীর হুঁশ নাই, কথা বলেন, যুবক যুবতীর হুঁশ নাই। এখন তো একটা টাকা গোছাইতেছে, বন্ধুকে ভালো একটা ফুল দেব, বন্ধুকে একটা কলম দেব, বন্ধুকে কি দেয়া যায়, কথা বলেন ঠিক কি ঠিক না? চোদ্দই ফেব্রুয়ারি কোন মুসলমানের বাচ্চা মুসলমান চোদ্দই ফেব্রুয়ারি পালন করতে পারে? পারে না। এটা কখনো ভালোবাসা দিবস হতে পারে না। এটা হলো লুচ্চা দিবস, কি বলেন ঠিক কি ঠিক না? এটা হলো কুত্তা কুত্তির দিবস, কি বলেন ঠিক কি ঠিক না? ভালো যদি বাসতে হয়, ও যুবক, ও বোন, তোমার মাকে ভালোবাসো। যদি ভালোবাসতে হয় তোমার বাবাকে তুমি ভালোবাসো। ও যুবক, ও বোন, তুমি যদি ভালোবাসতে চাও আল্লাহকে ভালোবাসো, রাসূলকে ভালোবাসো, কিন্তু তুমি সেটা করো না, তোমার বন্ধুকে ভালোবাসো। দেখবেন এই চোদ্দ ফেব্রুয়ারি আসছে, দেখবেন পালসার যখন টান দেবে না, পিছনে মহিলা বসায়া, প্রেমিকাকে বসায়া এমন ভাবে গিয়ার দেয় মনে হচ্ছে উড়িয়ে চলে যাইতেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? দেখবেন যুবক যুবতী চোদ্দ ফেব্রুয়ারি হুঁশ থাকে না, এমন ভাবে মোটরসাইকেল চালায়, ফাঁকা মাঠে ভিতর চলে যায়। যুবতী যায় একদিকে, যুবক যায় আর একদিকে। কথা বলেন, আবার খেয়াল করে কেউকে কাউকে দেখা যায় কিনা, কাউকে দেখা যায় কিনা। যখনই দেখা না যায়, হুট করে ওই মেয়েটা যুবককে একটা ফুল দেয়। কি দেয়? একটা ফুল, ফুল ফুল দেয়। ভালোবাসতেছে, ভালো। তা আমি ওইটা বুঝাচ্ছি যে দেশে শতকরা পঁচানব্বই ভাগ মুসলমান, সেই দেশে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস হতে পারে? মুসলমানের বাচ্চা মুসলমান কখনো চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস পালন করতে পারে? পারে না। এটা হলো বেহায়া দিবস, কি বলেন ঠিক কি ঠিক না? সেদিনকে দেখলাম, এই কিছুদিন আগে একটা খবরে দেখলাম, বিয়ে করে নিয়ে আসছে, বিয়ে করে নিয়ে আসছে। দেখেন, আরে ভালোবাসা এমন মজা মজা না। এই যুবতী বোন শুক্রবারও চলে যায় কিসে?
চলে যায় সে কোথায়? শুক্রবারও চলে যায় হলো স্কুলে, ক্লাস করতে চলে ক্লাস করতে চলে যায়। এখন আর এক মা আসছে, আসে বলতেছে, এই তোর মেয়ে যায় না স্কুল আজকে? তাই বলতেছে, না আমার মেয়ে তো যায় না। কে? আমাদের বিলকিস ওই স্কুলে প্রতিদিনই যায়, প্রতিদিনই যায়, শুক্রবারও যায়। হ্যাঁ শুক্রবারও যায়। কয় ঠিক আছে, তোমারটাই জায়গা আমারটা যাবে না। তিন সপ্তাহ পরে খবর শোনা গেল ওই বিলকিস আর নাই, চিল্লাই গেছে। কনে গেছে? সে চিল্লাই চলে গেছে। আচ্ছা বলেন, এইগুলো কি ভালো না মন্দ? মন্দ। সন্তানকে কি শেখাবেন? এলেম শেখান, ইমান শেখান। যে কথা বলতেছিলাম সম্মানিত উপস্থিতি, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? আল্লাহকে ভয় করতে হবে। আ মুসলমান, যার ভিতরে আল্লাহর ভয় আছে সে তো নামাজ ছাড়তে পারে না। কথা বলেন, নামাজ ছাড়তে পারে না, সে তো ঘুষ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না, অন্যায় করতে পারে না। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহর ভয় আমাদের ভিতর নেই। সাহাবাই কেরাম কেমন করে আল্লাহকে ভয় করেছে রে বাবা। সাহালাবাতুল আনসারী।